সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ভিডিওর তৃতীয় অংশে আছি। তৃতীয় অংশে আমরা আলোচনা করব যে আসলে 100% গর্ভবতী ছাগল কীভাবে চেনা যায়, একজন 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন খামারি এবং পাঠা প্রজননের খামারির কাছ থেকে। তো ভাই, এই যে আজকে যারা হাটে ছাগল বিক্রয় করে তাদের বিপদ করতে চাচ্ছি না, সেটা হচ্ছে তারা কিন্তু একটা ছাগলকে পানি খাওয়ায়, ভুসি খাওয়ায়, আমি শেষ করি, পেটের মধ্যে অনেক কিছু প্রয়োগ করে, করার পরে দেশের দূর দূরান্ত থেকে বুঝলেন কি কেউ আসে যে মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছে, ছাগল ক্রয় করবে, সেখান থেকে ছাগলটা বিক্রি করে বাচ্চা হবে, উন্নতি করবে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না কি বলতে দরকার নেই।
কেউ আবার মনের মধ্যে অনেক শখ যে আমি বেকার, যদি ছাগল পালন শুরু করি, সেখান থেকে ছাগল পালন করে একটা দুইটা চারটে পাঁচটা করে পরবর্তীতে বিশাল একটা খামার করব, তারা প্রতারিত হচ্ছে ভাই। প্রতারিত হওয়ার কারণ একটাই যে আমরা যে আসলে অসৎ ব্যবসায়ী, পানি খাওয়াচ্ছি, অন্য কিছু খাওয়াচ্ছি, খায় পেট বড় করে দিচ্ছি।
কত হচ্ছে
তো সেক্ষেত্রে আপনি 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পাঠা প্রজননের খামার এবং ছাগলের খামারি, সেক্ষেত্রে আপনি একটু দিক নির্দেশনা দিবেন যে যারা দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলা আসুক বা দেশে যেখানে যাক, সেখানে 100% যে আপনার মানে গাভীন ছাগল সেটা কত মাসে বোঝা সম্ভব এবং তাদের শারীরিক সিমটম সেটা থেকে বুঝতে পারে, একটু বলবেন ভাই।
আপনি একটা ছাগল মনে করেন বাজার থেকে কিনে যখন পানি খাওয়া, আসলে 2 মাসে কোনো লোক যদি কোনো ব্যাপারে যে 2 মাসের গাব, এই বকরিটা ম্যাক্সিমাম 50 দূরে থাকা দরকার।
জি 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 জি, মানে সে এক কথা চিটার।
হ্যাঁ, ব্যাপারী মানে ধরলেই গাভিন তো কয় মাস? 2 মাস।
2 মাস
কি রে 3 মাসে গাব হইতে পারে না?
পারে তো, সঠিক কথা,
খালি 2 মাসে গাব হইও? বাজারে যায় জিঙ্গানি ভাই ভাই কয় মাসে গাব? 2 মাস।
2 মাস।
যেটা জিঙ্গাবে এটা 2 মাস, যে ব্যাপারে জিঙ্গাবে 2 মাস। আসলে গাব কি 3 মাস হইতে পারে না ভাই?
জি ভাই জি, পারে তো,
আচ্ছা ভাই, তারপরে ধরো লিভারের সমস্যা হয়ে গেছে, পানি খাইছে, লিভার তো নষ্ট হইব।
লিভারের সমস্যা হয়েছে। জি,
ও আর নিজের প্রেশার নাই, মেয়েদের বা ছাগলে বাঁচে না।
ছাগল বাসা না হাতে দেখা যায় কি ভাই যে
কোন লোক 3 মাসের গাভিনের কথা যদি নিচে কয় এই ছাগল কিনা ঠিক না, না ম্যাক্সিমাম 3 মাস হইতে হইব।
কিনা ঠিক না, কারণ 3 মাসের উপরে হলে সেটা মানে বোঝা যায় গাভীন আছে।
হ্যাঁ, 3 মাস হলে বোঝা যায় আপনার এই যে পেশাবের দরদার এই যে চোখা মাথা উপরে উপরে চলে আসে,
আচ্ছা, আপনি একটু লক্ষণটা বলেন যে মোটামুটি 3 মাস পার হয়েছে একটা ছাগলের গাভীন, তার কি শারীরিক কি গঠন দেখে বোঝা যাবে
আপনার মানে পশম শেষ হয়ে যাবে।
শারীরিকভাবে?
হ্যাঁ, পশম শেষ হয়ে যাবে, দুইবার পেট ছেড়ে দিবি, ওই এই যে একটা পেশাবের দরজার একটা, পেশাবের দরজার একটা মাথা ওটা উপরের দিকে চলে আসবে।
প্রসাবের দ্বার, প্রসাবের মাথাতে শেষ মূলটা সেটা উপর দিকে আসবে।
হ্যাঁ, এটা উপরের দিকে চলে আসবে, তো ছোট আসবি
আমি তো মোতালেব ভাই, আমি নিজে কিন্তু ছাগল পালি, আমি আমার অনেক ছাগল বাচ্চা দিছে তোতাপুরি, দর্শক আমার ছাগল দেখবে, বাচ্চাগুলো বড় হোক দেখাবো। আমি নিজে কিছু কথা উল্লেখ করি, আপনি যদি ভুল হয় আমাকে বলবেন। সেটা হচ্ছে যে প্রসাবের যে দ্বার, সে দাঁতটা মোটা হবে, ফুলে যাবে কিছুটা হলেও।
না, ফুলারও সময় আছে, প্রথম সীমা যাবে ধরানির কয়েকদিন পরে যখন 3 মাস যাহা পড়বে, 2 মাস পরে 3 মাসের মাঝে পরে তখন জায়গা চিনবে, আবার এই জায়গা বড় হবে, আবার মনে করেন 4 মাসের পরে
জি জি জি, চাপা হয়ে যাবে। জি, 4 মাসের পরে সেটা মোটামুটি প্রসারিত হবে নাকি, ফুলে উঠবে।
হ্যাঁ ফুলে উঠবে, তখন 5 মাসের পড়বে, তখন তো পুরো পেট বাড়ায় যাবে।
আচ্ছা জি, আমরা এই সিমটম থেকে বুঝতে পারলাম। এখন পেটের কোন আকার আকৃতি দেখে বোঝা যাবে যে এটা
এই জায়গাটা আপনার, এই জায়গাটা অন্যরকম মোটা হয়ে যাবে, এই জায়গাটা অন্য একটা সাইজে ঝুলে যাবে নিচের দিক।
ভাই ক্যামেরাটা হয়েছে মোটা হবে। আচ্ছা, পেটের যে অংশটা সেটা মোটামুটি ঝুলে নিচে নামবে, এটা কি 3 মাস পার হলে?
হ্যাঁ একদম মানে আপনার,
আচ্ছা, পাঠায় মানে ইয়ে প্যাঁচ লেগে গেছে, মানে আপনি যেটা বলছেন যে কোথাও ছাগলের যে পেটটা সেটা 3 মাস পার হলে নিচের দিক নামবে।
হ্যাঁ
আচ্ছা, আর আমরা কিন্তু হাটে লক্ষ্য করি ভাই যে একটা শিওর গাভীন ছাগল, সেটার পেটে হাত দিলে এটাকে বোঝা যায় যে পেট ভারী, আর পানি খাওয়ানো কিন্তু এপার থেকে ও যাওয়া আসা করে। তো দর্শক মন্ডলী একটা কথা বলি, যারা হাটে ছাগল কিনতে আসেন একটু পেটে হাত দিয়ে দেখেন, আপনি নিজেরা বুঝতে পারবেন আজকের পর থেকে যে একটা 100% যে শিলা জিনিস আর প্রাকৃতিক মানে কৃত্রিমভাবে একটা তৈরি করা জিনিস, সেটার মধ্যে অনেক কম বেশি আছে।
হ্যাঁ অবশ্যই পানি থেকে দৌড়াদৌড়ি করবেই।
পেটের এপাশে চাপ দিলে ওপার চলে যাবে, ওপার চাপ দিলে এপার আসবে। এটা হচ্ছে পানি খাওয়ানো গাভীন বা অন্য কোনো উপায়।
হ্যাঁ
আর 100% গাভীন হলে পেটের নিচের দিক চাপ ধরবে এবং পাশাপাশি পেটটা কিন্তু অনেক টাইট থাকবে।
নিচের দিক চলে যাবে। হ্যাঁ
এটা একটা সঠিক নির্দেশনা। তো ছাগল কিনতে যারা যাবেন হাটে বা বাজারে বা খামারে, তার প্রেগনেন্ট ছাগলের 3 মাস পার যেগুলো ছাগল সচরাচর চেষ্টা করবেন সেগুলো কেনার, তাতে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ 3 মাস কম।
মোতালেব ভাই কিন্তু আজকে দীর্ঘ 25 বছর ধরে এটার সঙ্গে জড়িত, ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর দিক নির্দেশনা পাচ্ছি এবং আগামীতেও আমরা কিছু নির্দেশনা দেবো। আজকে গাভীন ছাগলের সিমটম সম্পর্কে বললাম এবং এখন বর্তমানে বলবো যে অনেক ছাগল হিটে আসে না, তো হিটে না আসার কারণ এবং তাকে হিটে নিয়ে আসার সক্ষমতা ক্ষমতার জন্য কী ধরনের ট্রিটমেন্ট করা উচিত সে সম্পর্কে। ভাই, ছাগল সচরাচর কী কারণে হিটে আসে না?
হিট আসে না যে হরমোনের জোর কম, বিয়ানির পরে ওরা দুর্বল হয়ে যায়।
আচ্ছা,
বিয়ানির পরে দুর্বল হয়ে গেলে ওর চিকিৎসা করে না, ভালো খাওয়া না, হয়তো বা খাওয়া তাহলে বসি খাওয়াইতেছে।
জি জি জি
আসলে মাথার চুলের একটা পুষ্টি আছে, শরীরের একটা পুষ্টি আছে, এই হাড়ের একটা পুষ্টি আছে, যা যা পুষ্টি কিন্তু ভাগ ভাগ,
জি, পুষ্টি আছে, জি জি, পুষ্টিমান ভাগ ভাগ, জি
এই পুষ্টিটা কিন্তু ভাগ ভাগ। তো এই ছাগলেরও একটা জোর আছে, ও দেখবে 3.5 মণ গুস্ত হবে এক ছাগল আটার, ও ছাগল দিলে ঘরে থাকা, কারণ কি?
জি,
তার মানে হরমোনের জোর নেই।
হরমোনের সমস্যা,
ছাগলের পাটার ছাগলেরও তাই হরমোনের জোর নেই।
জি জি জি,
ও ডাক আসে এক এক টুকা টুকা আসে, বোঝাই যায় না, মানে কুমিন্দা আসে এদিক দিয়ে আসে ওদিক দিয়ে চলে যা, ওই আর খুব ব্যবহার করে আর পাটা কাজ যাবে না, ওর পোকা আমি থেমে গেছে মনে করেন, এক একটু ব্যবসা করে।
বোঝায় না। আচ্ছা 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 আচ্ছা,
এই জন্যে ছাগল বিয়ানি 7 7 এক এক সপ্তাহ পরের থেকেই এই এক পরে করে ছোলা মারো, কেউ কেউ এডি থ্রি খাওয়া, দু একটা ডিম সিম খাওয়া, তার মানে পুষ্টিটা যাতে।
জি। ডিম বলতে কি মুরগির ডিম?
হ্যাঁ দেশি মুরগির ডিম, হ্যাঁ সমস্যা নেই।
মুরগির ডিম কি ছাগল খাওয়া সম্ভব? কোনো প্রবলেম হয় না নাকি?
মাঝে মধ্যে দেখা গেলো 2-4 10 দিন পর একটা করে মারো, কাঁচা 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 খাওয়া, তাহলে মানে ওর লাল চাটা, ওর ডিমের যে একটা লাল চা জীবনে কিন্তু কোনো ছাগল গরু হজম করতে পারে না কাঁচা লাল চাটা।
আচ্ছা, ডিমটা কি কাঁচা না হচ্ছে আপনার কাঁচা ডিম? আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। শুভ দর্শক মন্ডলী, মতলেব ভাই যেটা বলছে,
আবার অনেক ব্যাপারীরা কি করছে জানেন, ছাগল করে করে বেশি করে 2টা দিনে ডিম খাওয়াইলে লাল চা পুকুরটা বাড়া, ওই দিয়ে অদমানা ও ছাগল সেই রয়েছে।
জি জি,
আইনা কি করে পাড়া দেয়া, পাড়া তো লাল চা দিকে পাগল হয়ে কি রে উঠলে উঠলে না রাগায় মাগায় ফিট দিয়ে হ্যাঁ রে ডাকছে, এটা ধরা ভিডিও করে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো দিক একটা, কিন্তু সেটা সঠিক হিট না।
এটাও কিন্তু এক সিটারি, এটাও কিন্তু বিশাল এক সিটারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দিই দর্শক মন্ডলী, ভাই যেটা বলছে সেটা কিন্তু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা হাটে গেলে 2 মাসের গাভিন, আর না হলে অল্প সময় হিটে আসে।
এই ভাই বলছে যে কাঁচা ডিম, সে মুরগির হোক বা হাঁসের হোক, এটা খাইলে কিন্তু আপনার ছাগি যেটা সেটা হিটে আসার ক্ষমতা অর্জন করে। এবং যারা অসৎ ব্যবসায়ী তারা প্রেগনেন্টে যে চিটারি বাটপারি তা বাদেও অল্প সময় হিটে আসে, সেই চিটারির জন্য কিছু মুখোশ উন্মোচন করা হলো। সেটা হচ্ছে যে ডিম খাওয়ায়, পর্যাপ্ত পরিমাণ ডিম খাওয়ায়, যার কারণে ডিমের যে লালসেটা সেটা ওর পাকস্থলী থেকে নির্গত হয় এবং মলদ্বার দিয়ে হোক বা প্রস্রাবের দাঁত দিয়ে হোক সেটা বাইর হয়। তখন দেখতে কিন্তু মোটামুটি হিটে আসার পর যে আমাদের লালসে ভাঙে আঞ্চলিক ভাষায়, সে লালসের মতোই লাগে নাকি ভাই?
হ্যাঁ
আপনি প্রতারিত হবেন না। সঠিক যে লক্ষণগুলো ওই ডিমের লালসের মতো হবে না, অনেকটা গাঢ় হবে।
হ্যাঁ,
যেটা ওর ভ্রূণ, যেটা আপনার ওই মলদ্বার দিয়ে, মানে আপনার প্রস্রাবের দাঁত দিয়ে বাইর হয় ভ্রূণ, সেটা কিন্তু অনেক গাঢ় হয়, ডিমের আপনার ওই লালসের মতো পাতলা না। তো সেক্ষেত্রে যারা ছাগল কিনতে অল্প সময় হিটে আসা ছাগল কিনতে চাচ্ছেন, কিনবেন না, কেনার প্রয়োজন নাই। যদি আপনি অভিজ্ঞতা থাকে আপনি কিনতে পারেন, আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে কিনেন না। আর এই যে 2 মাসের গাভীন ছাগলগুলো হাটে অহরহ পাওয়া যায়, পেট বড় বড়, 2 মাসে ভাই পেট কত বড় হয়, কিনা যাবে না।
ওগুলো কিনা যাবি না।
তো দর্শকদের আশা করা যায় যে আজকের ভিডিওর মাধ্যমে যেসব তথ্য তুলে ধরছি সেটা আপনাদের অনেক কাজে লাগবে। একটা পুরাতন লোকের কাছ থেকে বসলে অনেক তথ্য পাওয়া যায়। তো মোতালেব ভাই কিন্তু দীর্ঘ 25 বছর ধরে এই পাঠা প্রজনন খামার এবং পাঠার ছাগল খামারের সঙ্গে যুক্ত। তো আমি পর্যায়ক্রমে আরও কিছু ভিডিও তার মাধ্যমে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওটা দেখবেন এবং সেটুকু দেখার জন্য অনুরোধ রইল।